হাজব্যান্ডের পাশাপাশি নিজেও সংসারের জন্য কিছু করার চেষ্টা করি, সেজন্য সারাদিন কাজকর্ম করার পরও কিছু বাড়তি কাজ আমাকে করতে হয়। আর কাজগুলো করতে
তো হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি পুরো ভিডিও আপনাদের ভালো লাগবে। তো এখন বাজে রাত প্রায় সাড়ে এগারোটার মতো হবে। তো এই তো ঠোঙা বানাচ্ছি, সারাদিন সংসারে কাজকর্ম করে এই তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো দিয়ে হয়তো কিছু রান্না থাকে হালকা পাতলা, সেগুলো সেরে এই তো ঠোঙা বানানোর কাজ করি। আর এই তো পরের দিন সকালে, তো সকালে উঠে এই তো বাসি কাজ করতে লেগে গেছি। আর বাসনগুলো মেজে নিচ্ছি সকালে উঠে। আর তার আগে তো ঘর ঝাড় দিয়ে ঘরের বারান্দাটা মুছে নিয়েছি। তো ঘর দোরগুলো সম্পূর্ণ আমি মুছি না, খাওয়ার ঘরটা খাওয়া দাওয়ার পরে মুছি, পুজোর ঘরটা চান করে গিয়ে তারপরে পুজোর ঘরটা মুছে নিই। তো এই তো চান সেরে আবার রান্নাঘরে চলে আসলাম। রান্না তো করতে হবে সকাল সকাল, আমার সাড়ে আটটা নয়টার মধ্যে তো রান্না কমপ্লিট করা লাগবে। তো আজকে চান করে মাথাটাও আঁচড়াইনি, মানে সিঁদুরও দেইনি, পুরো রান্নাঘরে চলে এসেছি আগে রান্নাটা করব বলে। আর আমরা মধ্যবিত্ত পরিবারের যেহেতু একার হাজব্যান্ডের ইনকামে সংসারটাও অনেকটাই কষ্ট হয় চালানোর জন্য। আর আমি যে কাজগুলো করি সেগুলো আমার সংসার অনেকটাই হেল্পফুল হয়, আমার হাত খরচ অনেকটা আগায় যায়। তো সেজন্য চেষ্টা করি সংসারে কাজকর্ম করার পাশাপাশি এই তো কিছু বাড়তি কাজ করতে। আর যদি সচ্ছল ফ্যামিলি হতো তো এত কাজ করার পর তো অন্য কাজ করতামই না, কেউ করতে চায় না, কোনো মেয়ে করতে চায় না, সব মেয়ে চায় একটু আরাম আয়েশ করে সংসারে থাকতে বা একটু কাজকর্ম সংসারে করার পরও একটু রেস্টে থাকতে। তো আমার সেই রেস্টটা হয় না, যখন শরীরটা অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়ে তখনই একটু রেস্টের জন্য নিজেকে একটু সময় দিই বা রেস্ট। আর যে ঠোঙাগুলো বানায় কয় টাকাই বা লাভ, কিন্তু তবুও বসে থাকি না, যে কয় টাকায় আসুক সে কয় টাকা আমার পরিবারে অনেকটা আমার সংসারে হেল্পফুল হয়, অনেক কাজ আমার এগিয়ে নিয়ে যায়।
নিই।
সেজন্য আমি চেষ্টা করি বাড়তি কিছু করতে। আর আমি যেহেতু ইউটিউবে ভিডিওগুলো দিই এখন পর্যন্ত সেগুলো তো কিছুই হয়নি, তবুও আমি কিন্তু এই ইউটিউব নিয়ে বসে থাকি না, আমি এর মাঝেও একটু বাড়তি আয় করার চেষ্টা করি। তো সংসারের এই তো তিনটা বাচ্চা কাচ্চা নিয়ে এই কাজগুলো আমার করতেই হয়। অনেকে মনে করে হয়তো অনেক সচ্ছল, কিন্তু যার সংসার সে বোঝে। তো এতে সকালে রান্না করছি, তো রান্না করতে সারা হয় নাই, খড়িকাঠি তো বৃষ্টিতে ভিজেই যাচ্ছে, সেজন্য চুলাতে রান্না করতে পারছি না, তো গ্যাসের চুলাতেই আমার রান্না করতে হচ্ছে। তো প্রতিদিন সকালে আমি গ্যাসের চুলাতে রান্না করি ঝটপট, একটু ভাত করলাম কি রুটি করলাম কি যে কোনো সবজি ডিম ভাজা, এগুলো সকালে তাড়াহুড়ো করে গ্যাসেই করি। আর চুলাতে অন্য সময় যদি রান্নাঘর ছিল তবুও চুলাতে করি না, কিসের জন্য অনেকটা দেরি হয় চুলা জ্বলাতে খড়ি কাঠি জ্বলতে চায় না, ভেজা থাকে, সেজন্য সকালে আমি এই গ্যাসের চুলাতে রান্না করি। তো এতে একটু পেঁপে আলু দিয়ে তরকারি করব। তো বড়িটা ভেজে নিচ্ছি, একটু সম্বারা দিয়ে নিয়েছি। তো এবারে পেঁপে আলুটা দিয়ে একটু তরকারি করে নেব আর ভাত করব। আর আমার জন্য রুটি ভাজার সময়ও নেই, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, বাসি কাজ কাম সেরে তো আসলাম। তো সেজন্য এগুলো রান্না হয়ে গেলে আমি নিজের জন্য একটু যাই হোক চুকলি হোক চাতামাতা একটু করে নেব।
তো
রান্না করতে করতে আর ইচ্ছা করছিল না নিজের জন্য কিছু করতে, মনে করলাম আজকে ভাতই খেয়ে নেব। তো এই তো রান্না সেরে আমি ঘরে চলে আসলাম, মাথাটা আঁচড়িয়ে নেব। তো পুজোর ঘরে যাব, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। আর মাথাটা না আসে পুজোর ঘরে যেতেও কেমন লাগে, তো সেজন্য আগে মাথাটা আগে আঁচড়িয়ে নিচ্ছি।
জি।
হিন্দু বাড়িতে তো অনেক নিয়ম থাকে, সব কিছু পরিপাটি করে তারপরে পুজো দেওয়া, তারপর আর অন্য কোনো কাজ থাকে না। সকালেও প্রায় এক দুই ঘন্টার মতো একটু হয়তো থামলাম, তারপরে আবার দুপুরে রান্না জোগাড় করে রান্না করতে গেলাম। আর পুজো দেওয়া, এই তো চান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হলে সকালে একদম ফ্রি হওয়া যায়। কিন্তু এই কাজগুলো যদি পরে করতে যায় তো দুপুরে রান্না অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, এই তো মাথাটা আঁচড়িয়ে নিলাম। এবারে ভাবছি পুজোর ঘরে যাব, কিন্তু তার আগে আবার মনে হলো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, একটু কিছু করে নিজে একটু খাবো, সেজন্য আবার রান্নাঘরে গেলাম। তো গিয়ে একটু ময়দার চুকলি করলাম, তো সেটাই খাবো, তারপরে রান্নাঘরে যাব। কিন্তু তাও খেতে কেমন লাগলো, আমার না পুজো দেওয়া না হলে কিছু খেতে ইচ্ছা করে না, শুধু এক গ্লাস জল খাই। এই তো রান্নাঘরে এসে তো যাই হোক, এ তো চুকলিগুলো ভেজে নিচ্ছি, ভেজে রেখে। আর মা থাকলে হয়তো বলতো তুমি এত কাজ করার পরও বাড়তি কাজ কেন করো।
কে।
তো মা চলে যাওয়ার পর এই কাজটা আমি নিয়েছি। আর কাজ যখন করি তখন মনে হয় মা থাকলে আমার এই কাজটা করতে দিত না। তো নিজের সংসার নিজেকে তো সব কিছু পরিপাটি করে করতেই হবে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক এবং ফলো করে দেবেন এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এ তো পুজোর ঘরে আসলাম, পুজোটা সেরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো আজকে সকালে এই তো একটু চুকলি করলাম আর তরকারিটা ছিল সেটা দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়া হলো। তো আজকে ভিডিওটাতে সকাল পর্যন্তই। তো আমার ঘরে যেহেতু ছোট্ট গোপাল আছে, অনেক দেরি হয়ে যদি পুজো দিই তো গোপালের পুজো দিতে দেরি হয়ে যায়, সেজন্য সকাল সকালই চেষ্টা করি পুজোটা দিয়ে নিতে। আর ছোট্ট গোপালকে সকাল সকালে পুজো দেওয়া লাগে। তো তো পুজো দিয়ে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এই তো এই ছিল।